আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এক কাপ চা খেয়ে দিনটা শুরু করছি। তো আমার মেয়ে ইন্ডিয়া গিয়েছিল, যেদিন ইন্ডিয়া গিয়েছিল তার 2 দিন পরেই আমাদের দেশে একটু ঝামেলা হয়ে গিয়েছিল। তো ইন্ডিয়া থেকে আমার জন্য এই কাপড়গুলো নিয়ে এসেছে, 3 পিস, কিছু চকলেট, আর আমার ছোটো মেয়ের জন্য লোশন আর চকলেট নিয়ে এসেছে, আমার জন্য 3 পিস নিয়ে এসেছে, কারণ কার্ড কাজ করতেছিল না, তাই সবার জন্য সব কিছু কিনতে পারে নাই সেই জন্য। তো যাই হোক, যতটুকু পেরেছে নিয়ে এসেছে। সুন্দর মতো বাসায় এসে আসতে পারছি, এটাই আমি অনেক শুক্রিয়া। তো মেয়ে ইন্ডিয়া বেড়াতে গিয়েছিল, আর যেহেতু নতুন বিয়ে হয়েছে, এক কাপ চা খেয়ে এই দিনটা শুরু করে দিলাম। প্রথমে আমি মাংস ভালো করে ধুয়ে এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো সব কিছু দিয়ে আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। আসলে আমি সারাদিন কি কি করলাম, এখানে রসুন না পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সারাদিনে মেয়েদের অনেক কাজ থাকে, আর সারাদিন আসলে সময় পাওয়া যায় না। লবণ দিয়ে দিলাম, এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন যেহেতু আমি ডিপে রেখে দিই, একটু শক্ত হয়ে যায়, পরে আবার কিছুক্ষণ আগে নামিয়ে রাখলে আবার নরম হয়ে যায়। তো আমি আদা রসুন দিয়ে এখন আমি মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাংসটাকে সুন্দর করে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। তারপর আমি এটাকে আর একটু জিরার গুঁড়ো দিয়ে নিলাম, মনে হচ্ছিল কম হয়েছে। আর একটু লাল মরিচের গুঁড়ো, এটাতে আসলে ঝাল নেই। এখানে আমি এলাচ দারচিনি নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়ে প্রেশার কুকারের মধ্যে মাংসটা, মাখানো মাংসটা দিয়ে আমি তার উপরে টমেটো দিয়েছি। আমি যে ব্লেন্ড করে টমেটো রেখে দিতাম, সেই এখান থেকে একটু টমেটো দিয়ে আমি কিন্তু রান্নাটা করে নিয়ে এখন আমি পাতিলে ঢেলে নিয়েছি। আমি কিন্তু রান্নাটা প্রেশার কুকারে করেছি তাড়াতাড়ির জন্য। প্রেশার কুকারে করে এখন আমি পাতিলে ঢেলে এটাকে আবার একটা জাল দিয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আসলে সারাদিন এত ব্যস্ততার মধ্যে সময় পাওয়া যায় না, সেই জন্য প্রেশার কুকারে রান্নাটা করে নিলাম। আর এখানে ছোটো মেয়েটা একা একা বসে খেলছিল। ও সারাদিনই একা একা বসে খেলে, দুষ্টামি করে না।
মাঝে মধ্যে বোনকে ডাকে, বাবাকে ডাকে, আমাকে ডাকে। তো আজকে আকাশটা খুবই কালো ছিল, কয়েক ফোঁটা বৃষ্টিও পড়েছে। মনে করেছিলাম অনেক ভারী বৃষ্টি হবে, তারপরে হয় নাই। তো মেয়েটাকে রেখে আমি বাকি কাজগুলোতে এখন চলে যাব। আসলে একা একা বসে খেলে, তারপরেও মাঝে মধ্যে এসে দেখে যাই যে ও কী করছে। একা একা বসেই খেলতে থাকে। আর এদিকে স্টিলের আলমারিতে একটা শব্দ হয় বাড়ি দিলে, সেটা শুনে আর বসে বসে খেলে। শব্দ শুনতে সব বাচ্চারাই আসলে ভালো লাগে। তো এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো ভালো করে বেছে তারপরে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে আমি এটাকে একদম ভালো করে ঠান্ডা করে নিব ফ্যানের বাতাসে। আমি ঠান্ডা করে নিয়েছি। আসলে আমরা যদি এরকম সংরক্ষণ করে রেখে দিই, তখন এই যে ঠান্ডা করে এখন আমি বয়মে ভরে রেখে দিচ্ছি। যখন আমার রান্না করার প্রয়োজন পড়বে তখন আমি এখান থেকে অল্প ডাল নিয়ে আমি রান্না শুরু করে দিব। কারণ সকালে উঠে ডাল ভেজে তারপরে খিচুড়ি রান্না করা, এটা এতটা সময় পাওয়া যায় না। তাই আমরা যদি আগে থেকে এরকম সব কিছু গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যায়। আর যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ থাকে, বাচ্চা, তাই আমার জন্য আরও কঠিন হয়ে যায়। সেই জন্য আমি সুযোগে যখনই সময় পাই তখনই আমি হাতের কাজগুলো করে রেখে দিই, যেগুলা আগে করে রাখলে ভালো হয় আর কি। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে আমি দোকানে গিয়েছিলাম, মুড়ি ছিল না, আমার হাজব্যান্ডের ওষুধ আনতে গিয়েছিলাম। তো আমি ছোটো মেয়ের জন্য একটা আইসক্রিমও নিয়ে আসলাম। আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।